ফিরে এলাম বিরতির পর, চলে যাচ্ছে পরবর্তী সংবাদে। দশ নভেম্বর খাদ্য দপ্তরের অফিস সংলগ্ন সন্দীপ পালের বাড়ি থেকে একটি মোবাইল চুরি করে নিয়ে যায় চোরেরা। বাড়ির মালিক সন্দীপ পাল পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করেন। পুলিশ চুরির ঘটনার তদন্তে দুজনকে আটকও করে। চুরি ছিনতাইয়ের ঘটনা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। দুজন আটক করার পর তিনটি মোবাইলও উদ্ধার হয়। এখন শুনে নিচ্ছি পুলিশ কি বলছে।
আমরা তদন্তে নেমে দুইজনকে আমরা আটক করি, বিনয় সাহা এবং মিঠুন দাসকে নামে দুজনকে আটক করে এবং তাদের কাছ থেকে আমরা তিনটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি। পরবর্তী সময় তাদের ইন্টারোগেশন করে আমরা আরও তিনজনকে আটক করি এবং তাদের জিজ্ঞাসাবাদে বাকি টোটাল আমরা পঁয়ত্রিশটি মোবাইল আমরা উদ্ধার করি। এই মোবাইলগুলি তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে চুরি করেছিল এবং তাদের তারা কোনো এই মোবাইলের কোনো কাগজপত্র আমাদের কাছে প্রডিউস করতে পারেনি।
ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে আরও তিনজনকে আটক করা হয়। তাদের থেকে আরও পঁয়ত্রিশটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। তিনজনের নাম সাগর ঘোষ, সঞ্জয় দেবনাথ ও রাজু শুক্ল দাস। পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে বৃহস্পতিবার ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ। এখন নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।